এ যুবকের দল, যার মেয়েটাকে তুই আনলি, যার বেটিটাকে তুই আনলি, ওই মেয়েটাকে পেয়ে তোর মন ভরলো না, ওই মেয়েটাকে পেয়ে তোর জান ভরলো না। তুই তো আনলি গাড়িতে করে পালং, তুই তো আনলি গাড়িতে করে তোষক, ওই তোষককে তুই বুকে নিয়ে থাক না, পালংকে বুকে নিয়ে থাক না, গাড়িটার গলা ধরে তুই থাক না। কেন তোর মন ভরলো না, কেন তোর প্রাণ ভরলো না? ওই মেয়েটা না হলে যে মেয়েটা তুই বিবাহ করে আনলি, যদি ওইটাই যদি তোর মন ভরা জিনিস হলো রে পাগল, কেন তুই একাই গেলি না? দুটো গাওয়া সাথে করে আল্লাহর নবীর হাদিস কেন মানলি না? মূর্ছদি কেন করলি? এতটা গাড়ি কেন নিয়ে গেলি? এতটা লোক কেন নিয়ে গেলি? চোরের মতো করে খেয়ে খেয়ে আলি, ডাকুর মতো কেন তুই খেয়ে আলি? আল্লাহর দরবারে যুবক রে, তুই তোর বাপ, তোর গোষ্ঠী, তোর মা, তোর বোন, তোর ভাই সবাই মিলে তৈয়ার থাক, কাল কিয়ামতের মাঠে ফালতু খরচ করনে ওয়ালা, ফালতু খরচ করনে ওয়ালা তোমাকে জবাব দিতে হবে। বাপ বাঁচতে পারবে না, ভাই তুমি বাঁচতে পারবে না, মা তুমি বাঁচতে পারবে না, বোন তুমি বাঁচতে পারবে না। তোমার সবারই পরামর্শ ছিল, বেটা রে, ভাই রে, বাপ আছি ছাড়বি না। ওই তুই কেটা? আমি তোর বাপ আছি। মানে আমি তোর বাপ আছি লয়, তোর কাছে আমি অ্যাপাচি দিব। আমি তোর বাপ আছি, আমি দিব তোর কাছে অ্যাপাচি, তাহলে হার চোদ্দ গোষ্ঠীর স্বাদ মিটবে। আল্লাহর কসম বলছে যুবক, আল্লাহর হাদিস দিয়ে বলে গেলাম, তোর যদি দরকার থাকে তোকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, এ চারটা জিনিসের বেশি পাবি না। এক নম্বর হলো তোর বিবাহের সময় তোর শ্বশুরজি মেয়ের অভিভাবক থাকবে, নাম্বার টু তুমি থাকবা, নাম্বার থ্রি গাওয়া থাকবে, আর ওই আলেম ওলামা তোর বিবাহটা পড়িয়ে দেবে। আল্লাহর কোরআন থেকে আর একটা মাসলা, সেটা হলো যে তুমি মেয়েটার হাতে কিছু টাকা দেবে। ও আতুন নেশা আসাদকাতুহিন্না নেহলা। তোর সাথে আমার চ্যালেঞ্জ থাকলো জিন্দেগি পর্যন্ত, এছাড়া আর কিছু পাবি না। হ্যাঁ, কিছু কিছু যুবক ছেলে একটা হাদিস শুনেছে, কোন বক্তার কাছে শুনেছে, হাজি মাওলানা যখন মা ফাতেমাকে বিদায় দেয় তখন জাতা দিয়েছিল, চাদর দিয়েছিল, লোটা দিয়েছিল, আরো কিছু কিছু দিয়েছিল, দিয়ে পাঠাইছিল। ওরে বোকা, যেটা জিনিস তোর শ্বশুর তোকে উঠিয়ে দেবে লে না, তোকে মানা করি না, কিন্তু টাকাটা জবরদস্তি করে এনে কেমন করে মোহর দাও, কেমন করে গরু কিনো, কেমন করে কাপড় কিনো, এগুলি তোদের সব হারাম। এই হারাম তুই বুঝিস না। হারাম খেয়ে তোর কতটা চামড়া মোটা করবি, তুই চামড়া মোটা কর, চামড়া পাতলা করার জন্য ফেরেশতা বসে আছে, তোর চামড়া ঝরিয়ে দেবে, তোর গোশ হরিয়ে দেবে, তোর মাংস দূর করে দেবে। ও গো আল্লাহ দয়াময় পাক রাব্বানা, বানিয়া ডলের মতো আবার করলাম এখানে ঘোষণা, কোন মেয়ে পর্দার আড়াল হইতে চাঁদের একটা দান দিল এই নবীর মাদ্রাসাতে। ও গো আল্লাহ দয়াময় দয়া যে করিয়া, বালা মুসিবত হতে নিয়া বাঁচাইয়া, আমিন আল্লাহুম্মা আমিন। মা, এটার কেউ জোড়া দিতে পারবে না মা? একটা এটার কেউ জোড়া দিতে পারবে? জোড়া জোড়া কোনো মা যদি জোড়া দিতে পারো এটার, তাহলে আমি অত্যন্ত খুশি হব। কোন মা এই গয়নাটার জোড়া দেবে? সালাম রহমতুল্লাহ বরকাতুহু। চান্দির জোড়াটা নিব, আর আমার জোড়া চলে এসছে। জি, ও আল্লাহ আকবার, আল্লাহ আকবার। এনার আব্বা একদিন আমার গাজল থানায় দেখা, ভাইয়ের আব্বা মৌলানা শওকাত আলী সাহেব, আল্লাহ আকবার, বুড়িয়ে গেছে, আওয়াজ বুড়াইনি এখনো। জালসা করলে ও জালসা করছে ফাটাফাটি, জি, আর এই ভাই করছে হুড়াহুড়ি, খালি হুড়াহুড়ি। জি, আমাকে হুড়াবার জন্য পাঁচের দিকে বসে গেছে, কখন হোড়া মেরে দিবে। আমি ভাই হোড়া খেতে রাজি নই। দশটা পর্যন্ত সময় দিয়েছে, দশটা বাজতে একটা মিনিট সময় আছে। এই সময়ের ভিতরে এ সময়ের ভিতরে পাঁচজনকে এরকম ভাই আছেন যে ভাইটা বলবেন মাওলানা এটা টাকা একশোটা করে টাকা দুশোটা করে টাকা আপনার হাতে দিলাম, এ টাকাটা নিয়ে আপনি একটু আমাদের জন্য দোয়া করে দিয়ে চলে যাবেন। পাঁচজন যুবক আছেন এখান করে, দুশোটা করে টাকা একশোটা করে টাকা আমার হাতে নিয়ে এসে, পাঁচশোটা করে টাকা আমার হাতে নিয়ে এসে পাঁচজন হাজির করে দেবেন। পাঁচজনকে নিয়ে একটু দোয়া হবে, আর এই দোয়াটা আমার আমার জন্য মানে লাস্ট দোয়া হবে, আর এটাই হবে আপনাদের জন্য খুব কল্যাণকর। জি আসুন, কেন ভাই আছেন পাঁচজন আমার হাতে। আর মেয়েদেরকে বলছি, মা খালা বোনেরা, আপনাদের দান যা দিয়েছেন এখন পর্যন্ত মনে হয় আসেনি নাকি? আসেনি। তাহলে মা মাদ্রাসাটাকে বাঁচাবার জন্য আপ্রাণ চেষ্টা আপনারা করবেন। মায়েদের দান এখন প্রচুর দান, মায়েদের দান এখন প্রচুর দান হয়, ওদের দানে এখন মোটামুটি মাদ্রাসাটা কিছু চলে। তার কারণে আপনাদেরকে বলবো আপনারা কিছু কিছু করে দান অবশ্যই বেশি বেশি করে দিয়ে যাবেন। লাস্টের বেলা কোনো ভাই আমার হাতে একটা কোনো ভাই হবেন যে আপনি আমার জন্য দোয়া করে দিয়েছেন, পাঁচশো হাজার দুশো একশো করে পাঁচজনকে চেয়েছি, আই আংটিটা রাখেন, পরে বলবেন না হারিয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার হাতে এই ভাই শেষের বেলা হাত মিলিয়ে কিছু মা কই ভুট্টা দিবেন দাদু? খালি টাকা দুশো টাকা, মাশাআল্লাহ, ঠিক আছে। আয় ভাই, মাশাআল্লাহ। আর একজন আমার দাদু, এ দাদু আমার দুশো টাকা দিয়েছে, মাশাআল্লাহ। আর একটা ছোট্ট ছেলে দোয়া করবেন ইনশাআল্লাহ, দোয়া দিব। হ্যাঁ, আর একজন ছোট ছেলে আমার হাতে তিন নম্বরও দিয়েছে, চার নম্বর আর পাঁচ নম্বর দুটো লোককে নেবো মাত্র। এ দুটো লোককে নিয়ে বাস চলে যাবো। এ ভাই আপনারা হড়মড় হড়মড় না করে যা করবেন করে দেন, চুপ করে বসে যান। তো হড়মড় হড়মড় করছেন, মনে হচ্ছে পয়সা ঝড় আসবে।
বলছেন সব বলছেন, লাগিয়ে দেন বলছেন। জি ভাই, আর দুইজন, তিনজন হয়েছে আর দুজন মাশাআল্লাহ, তার ভিতরে আর একজন হয়ে গেল, আর একজন, আর একজন বেশি নেবো না, দিলেও নেবো না, দিলে এখানে ফেল দেবেন, আমার হাতে নেবো না। এক মিনিটের ভিতরে আধা মিনিট আর আছে, আধা মিনিট আর একজন, একশো হয় একশো, দুশো হয় দুশো, যা হয়, আর একজন দেন মাশাআল্লাহ। যা আল্লাহ, পাঁচজনকে চেয়েছিলাম লাস্টে, ফের পাঁচজন আমার হাতে দিয়ে দিয়েছে মাওলাই করিম। আল্লাহ, সময় আমার মানে হায়াতের সময় শেষ হয়নি, আল্লাহ তুমি আমাকে হায়াত দিয়েছো, বেঁচে আছি। আল্লাহ তুমি কতদিন বাঁচিয়ে রাখবে, আল্লাহ তোমার ইচ্ছা, আল্লাহ তুমি যতদিন আমাকে রাখবে, আল্লাহ তুমি সহি সালামত আমাকে রাখিও। সকলে বলেন আমিন। আমার ভাইয়েরা এখন পর্যন্ত যারা এই মাহফিলে আল্লাহ খুব ইমানকে মজবুত করে বসে আছে, আয় আল্লাহ রাব্বুল আলামিন, যারা যারা যেই যেই নিয়তে যেই যেই উদ্দেশ্যে আল্লাহ এখানে এসেছে, আল্লাহ প্রত্যেকের উদ্দেশ্যকে আল্লাহ তুমি পূরণ করে দিও। সকলে বলুন আমিন। ইয়া রাব্বুল আলামিন, এই ভাইদের কোনো আত্মীয় স্বজন, দাদু দাদি, নানা নানি, মা খালা ফুফু, বেটা বেটি মারা গেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওরা যদি কবরে কোনো অসুবিধায় থাকে, আল্লাহ গো তুমি আহকামুল হাকিমিন, রহমানুর রহিম, গফুর রহিম, আয় আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে তাদের রুহের মাগফিরাত করে আল্লাহ তুমি জান্নাতবাসী করিও। সকলে বলুন আমিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, শেষের বেলা তোমার কাছে একটাই আমার অভিযোগ, আয় আল্লাহ তোমার কাছে একটাই আমার প্রার্থনা, আয় আল্লাহ অন্তরের প্রার্থনা, এ রাব্বুল আলামিন আমাদেরকে ওই রকম ভয়ানক কোনো আযাব দিয়ে আল্লাহ তুমি ধ্বংস করিও না, যে আযাব আমরা বরদাস্ত করতে পারবো না। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সকলে মাওলানা সাহেবের জন্য যারা ইন্তজার করেছিলাম, আমাদের মাওলানা সাহেব এসে পৌঁছে গেছেন। নাম বলছি না, বুঝতে পারছেন।
না না বলে
আমাদের কারি সাহেব এসে গেছেন বর্তমানে।
মাইক ম্যানকে
আর কথা হলো কি, যে যে চ্যানেল চ্যানেল বাবু যিনারা আছেন, যেটি চ্যানেলের পারমিশন আছে, বাকি চ্যানেল তারা এই মামলার পারমিশন যে চ্যানেলটি দেওয়া আছে, বাকি চ্যানেল যেন একটা না থাকে, এটা হলো আমাদের কমিটি পক্ষ থেকে তাদের ফেলেন।
অনেকগুলো জমা দেয় নাই, খুলো। যে যে কাগজ জমা দিয়েছে তারপরে সেনা হবে, নাহলে হবে না। খুলে দাও, সব খুলে দাও। এই যে যে জমা দিয়েছে তার তারটা বার করো, যে যে জমা দিয়েছে তার তারটা বার করলো,
যেনাদের মানে পারমিশন মামলার কাছে নেওয়া আছে, ওনারাই রাখতে পারবেন, তাছাড়া অন্য কেউ রাখা চলবে না।
সব খুলে দাও। যার যার ই করা আছে সেগুলো বার করলাম।
মাইক ম্যানকে ডেকে।